এখানে কি আছে তাড়াতাড়ি আপনারা বলে ফেলুন। ও সেটা আপনারা তো বলতে পারবেন না, কারণ আমি এখন ভিডিও করছি তাই। এরকম করে যদি রাখেন আপনারা তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা ফুলকো ফুলকো অনেক কিছু বানিয়ে ফেলতে পারবেন। কি বানিয়ে ফেলতে পারবেন বলেন তো? ও আচ্ছা, আমি তো এটা এখনও শেয়ার করিনি, তো আমি এখনই শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতনই চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে। Sifat And Family থেকে চলে আসলাম। কিন্তু আমার এই ভিডিও অনেক আপুরা ভাইয়ারাও অ্যান্ড পছন্দ করে, অনেক কমেন্ট আসে যে আপু আরও নতুন নতুন ভিডিও চাই। সেজন্য আমি আজকে আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে কি আছে তাড়াতাড়ি আপনারা বলে ফেলুন। ও সেটা আপনারা তো বলতে পারবেন না, কারণ আমি এখন ভিডিও করছি তাই। তো আমার ভিডিওটা যাওয়ার পরে অবশ্যই কিন্তু আপনারা বলতে থাকবেন যে কি ভিডিও করলাম আর কেমন ভিডিও হলো, অবশ্যই কিন্তু শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কি ভিডিও দেখতে চান, নতুন নতুন আরও কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি এরকম করে কিছুটা ময়দা আমি স্টক করে রেখে দিই। এখানে কিন্তু আমার বেশি একটা ময়দা নাই, তো এক কেজি বা এর থেকে একটু বেশি আছে বা কমও হতে পারে। আমি এখানে একটা ডিব্বার মধ্যে আমি এই ময়দাটা রেখে দিই ফ্রোজেন করে। আর এরকম করে যদি রাখেন আপনারা তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা ফুলকো ফুলকো অনেক কিছু বানিয়ে ফেলতে পারবেন। কি বানিয়ে ফেলতে পারবেন বলেন তো? ও আচ্ছা, আমি তো এটা এখনও শেয়ার করিনি, তো আমি এখনই শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এখানে আমি কিন্তু আটা নিয়ে নেই, ময়দা নিয়ে নিয়েছি। আপনাদেরও কিন্তু ময়দা নিতে হবে, আর ময়দা যদি নেন তাহলে কিন্তু উপকার পাবেন। আর এখানে আমি অ্যাড করব হচ্ছে খাবার লবণ। বেশি একটা অ্যাড করা লাগবে না, জাস্ট অল্প একটু অ্যাড করলেই হবে। আমি কিন্তু একেবারে কম আমি এখানে ময়দা নিয়েছি। আর এখানে আমি ইউজ করব হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারও অনেক নিতে হবে তা না, অল্প নিলেই হয়ে যাবে। এই তো আমি এরকম করে অল্প একটু বেকিং পাউডার নেব। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনাদের কতটুকু বেকিং পাউডার নিতে হবে। জাস্ট এরকম এক চিমটা বেকিং পাউডার নিলেই হয়ে যাবে। এখন আমি ময়দার মধ্যে লবণ আর বেকিং পাউডার দিয়ে দিলাম।
এরকম করে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু যে কোনো জিনিস আপনারা যখন বানাবেন, যেমন পরোটা, অনেকে বলে আমার পরোটাটা অনেক শক্ত হয়ে গেছে, বা ছোট ছোট আটা গোলা করে যে আমরা পরোটা বানাই বেবিদের জন্য, সেটাও যদি বানান অনেক ফুলকো হবে। লুচি বানাতে পারেন, তারপরে ওভেনে তো আমরা বনরুটি, পিৎজা এগুলা কিন্তু অনেক কিছুই তৈরি করে থাকি, তো আপনারা কিন্তু এগুলাও কিন্তু বানাতে পারবেন খুব সহজেই। এখন আমি সবগুলা মিক্সড করে নিচ্ছি। এরকম করে আপনাদের মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সডটা যদি করে নেন, এতে করে কিন্তু সবগুলা লবণ আর বেকিং পাউডার মিশে যাবে। এটা দিয়ে আপনাদের অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, অনেক দিন রেখে দিতে পারবেন। যখন আপনারা আমি যা যা বললাম আপনারা তাই যদি বানিয়ে নিতে চান, আর সেটা কিন্তু অনেক সফট একটা ময়দা তৈরি হয়ে যাবে। আমরা যে যে কোনো রুটি বানাতে গেলে আটার একটা গোলা করি, ময়দার একটা গোলা করি, সেই গোলাটা কিন্তু একবারে সফট হবে। এরকম করে আপনারা অনেক দিন রাখতে পারেন। তো বাচ্চাদের কিন্তু ছোট ছোট নিমকিও বানিয়ে দেওয়া যায়, সেটাও কিন্তু বেবিদের জন্য নিমকিও বানিয়ে ফেলতে পারবেন, আর অনেক সফট হবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আমি এরকম করে রেখে দিই। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব, অনেক দিন ভালো থাকবে। ঢাকনা মুখাটা ভালো করে এরকম করে লাগিয়ে আপনাদের নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। যে কোনো জিনিস আপনারা তেলে ভেজে খেতে পারবেন, মুচমুচাও হবে, আর এটা কোনো রকম নষ্ট হয় না। এরকম করে যদি মিক্সড করে রাখেন, মিক্সটা কিন্তু অন্তত চার পাঁচ দিন রেস্টে রাখতে হবে, নাহলে কিন্তু জিনিসটা ফুলকো হবে না। চার পাঁচ দিন পর আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো আজকে ছিল আমার এই ভিডিও, খুব একটা সিম্পল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে, না রাখলে ডিপে রাখা যাবে না, ডিপে রাখলে তো একবারে পানি পানি হয়ে যাবে। এই জন্য আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারবেন। আর আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।